আচ্ছা, ইউটিউবে কিন্তু অলরেডি একটা আপডেট চলে আসছে। তো আমরা যখন ভিডিওতে ক্লিক করি, ভিডিও কিন্তু ইংলিশে কথা বলতেছে। তো আমরা কিন্তু যারা বাংলা ভিডিও দেখি তারা কিন্তু অনেকেই ইংরেজি বুঝি না বা ইংরেজি বুঝতে সমস্যা হয়। তো যাদের সঙ্গে এই সমস্যাটা রয়েছে তারা ইউটিউব ভিডিওতে যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওতে একটা সেটিংস করবেন, যেটার মাধ্যমে আবার কিন্তু সেই ভিডিওটা বাংলাতে কথা বলবে। তো স্ক্রিনটাকে ফলো করেন, আমি দেখে দিচ্ছি। আচ্ছা দেখেন, আমি অলরেডি ইউটিউবে চলে আসছি। তো এই যে দেখেন ভিডিওটা ফেসবুক রিলেটেড ভিডিও, আমি এইটাতে ক্লিক করে দিলাম।
Facebook is going to make big changes in monetization on August 31st.
তো দেখেন এই ভিডিওটাই কিন্তু আমাদের বাংলাদেশের ভিডিও, এই ভিডিওটাই দেখেন ইংলিশে কিন্তু কথা বলতেছে। তো আমরা অনেকেই কিন্তু বাংলাদেশের মানুষ বা ইন্ডিয়ার মানুষ এই ভিডিওটা বুঝতে পারবো না। তো এই ভিডিওগুলো আপনারা জাস্ট এই যে সেটিংস অপশনে আসবেন, আসার পর এই যে ইংলিশ লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন উপরে কিন্তু বাংলা অরিজিনাল এই অপশনে ক্লিক করে দিলে আবার কিন্তু পুনরায় বাংলায় কথা বলবে। তো আমি ক্লিক করে দিলাম,
চলেছে। রিসেন্টলি ফেসবুকের ইনকামও ডাউন হয়ে গেছে।
তো অলরেডি কিন্তু দেখেন এখানে পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে যাদের সমস্যা হচ্ছে এইভাবে কিন্তু আপনারা পরিবর্তন করে ভিডিওটা দেখতে পারেন।